সম্পূর্ণ নতুন এক চেহারায় আগমন করেছে atlas. আগের মতো হাইড্রোলিক নয়, এবার সম্পূর্ণ বৈদ্যুতিক শক্তিতে হাজির এই humanoid robot. যুক্তরাষ্ট্রের জর্জিয়ায় হুন্ডাই মোটর গ্রুপের মেটাপ্লান্টে শুরু হতে যাচ্ছে বাস্তব কারখানার পরিবেশে অ্যাটলাসের ক্ষমতা যাচাইয়ের পরীক্ষামূলক মিশন। atlas হলো একটি অত্যাধুনিক humanoid robot, যেটি তৈরি করেছে boston dynamics, একটি বিখ্যাত আমেরিকান রোবোটিক্স কোম্পানি। এটি মূলত রিসার্চ ও উদ্ধার কার্যক্রমে সহায়তা করার লক্ষ্যে তৈরি হলেও বর্তমানে এটি প্রযুক্তিগত দক্ষতা প্রদর্শনের একটি আইকন হয়ে উঠেছে। তাই boston dynamics বলছে, কারখানার ব্যাক ব্রেকিং কাজ, ভারী যন্ত্রাংশ তোলা বা দীর্ঘ সময় একই অবস্থানে দাঁড়িয়ে থেকে কাজ করার মতো অস্বস্তিকর ও ঝুঁকিপূর্ণ কাজগুলো atlas করতে পারবে অনায়াসে। এছাড়াও মানব রোবটটি ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবে বলেও জানায় সংস্থাটি। আমরা সবাই আশা করি যে ভবিষ্যতে রোবট হয়তো ঠিক অ্যাটলাসের মতো না হলেও অ্যাটলাসের মতো ক্ষমতাসম্পন্ন রোবট একদিন আমাদের বাসাবাড়িতে থাকবে। তবে সেটা এখনও অনেক দূরের বিষয়, কারণ এমন সিস্টেমগুলির জন্য পারফরম্যান্সের মান অনেক ভালো হতে হবে।
And we got to the point in our humanoid development where we realized that using the battery technology that we developed on the previous
এখানে নিরাপত্তার বিষয় আছে এবং বাসার কাজগুলো ঠিকভাবে করতে পারার জন্য প্রচুর জেনারেলাইজেশনের প্রয়োজন হবে। কিন্তু বর্তমানে উৎপাদনকারী প্রতিষ্ঠানটি ব্যাটারি উৎপাদনে ব্যবহৃত বিরল খনিজ সরবরাহে চীনের নিষেধাজ্ঞা রোবট উৎপাদনে বড় বাধা হতে পারে বলছে সংস্থাটি। এপ্রিলের শুরুতে যুক্তরাষ্ট্র ও চীনের পাল্টাপাল্টি শুল্ক আরোপের কারণ হিসেবে এসব রপ্তানি নিয়ন্ত্রণে আনা হয়। ফলে অস্ত্র, মোবাইল কিংবা রোবোটিক্সে ব্যবহৃত এসব খনিজ উপকরণের সংকট তৈরি হচ্ছে পশ্চিমা দুনিয়ায়। atlas robot ভবিষ্যতের হিউম্যান মেশিন ইন্টারাকশনের নতুন যুগের সূচনা করছে। এটি রোবোটিক্স জগতে এক বিশাল অগ্রগতি, যা একদিন হয়তো স্বাস্থ্যসেবা, প্রতিরক্ষা এবং নির্মাণ শিল্পে মানুষের সহায়ক হয়ে উঠবে।